আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাইটা প্রায় এক বছর ধরে ভুগতেছে, ক্যান্সার হয়েছে, ঠিক আছে। তা সেই জন্যে ইয়ে বের হয়েছি, কি করবো আপনার ওই কালেকশন করব। তা সত্য কথা বলতে কি, ফেসবুকের ইনকামটা আসলে অনেকটাই নাই, কিন্তু আগের মতো যদি ইনকামটা থাকতো তাহলে হয়তো মারুফ ভাই, আমি, সালাম ভাই আমাদের এক মাসের যা পাইতাম সব দিয়ে দিতাম। আসলে কপাল খারাপ, ফেসবুকের ইনকামটা একদম নাই। সেই জন্য আমরা উদ্যোগ নিছি, আমরা এখন হাট কালেকশন করবো পাগলাহাট বাজারে।
দেখেন মামার কি অবস্থাটা হয়েছে, এই পাটা দেখতে পারলেই আপনারা বুঝতে পারবেন যে কিরকম একটা করুণ অবস্থা। এই অবস্থায় মহান আল্লাহ রব্বুল আলমিন যেমন মামাকে বাঁচিয়ে রেখেছে, এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর। এখন মামার কাছ থেকে আমরা কিছু সাক্ষাৎকার নিব যে মামার কেমন লাগে, মানে কি অবস্থা, সেই কথাটা মামাই বলবে।
না না, আমরা থাকেন শুয়ে।
সে কিন্তু ভালো করে উঠতেও পারে না মামা।
না, আমি উঠতে পারি না, এবার শুয়ে থাকা লাগে। অনেক ব্যথা সহ্য করা লাগে, ব্যথা, অতিরিক্ত ব্যথা। আমার দিনে চব্বিশ ঘন্টা চারটা ইঞ্জেকশন দেওয়া লাগে ব্যথার, না হলে থাকতে পারি না ব্যথায়। এরকম ব্যথা কান্নাও করতে পারি না, আবার না করেও থাকতে পারি না। খুব অতিরিক্ত ব্যথা সহ্য করা লাগে। এখন অপারেশনটা হয়ে গেলে ডাক্তার বলছে যে ঠিক হবে।
তারপরে মানে কিরকম আগে কিরকম টাকা পয়সা গেছে,
আগে আমার যা ছিল, তারপর জমি বিক্রি করছিলাম, এগুলো দেয়া ছয় সাত লাখ টাকা পার হয়েছে। তারপরে ক্যান্সার হসপিটালে চিকিৎসা নিয়েছি, ওইখানে কেমোথেরাপি গেছে। চিকিৎসা নেওয়ার পরে এখন ডক্টর বলছে যে রেডিওথেরাপি দেওয়া লাগবে। রেডিওথেরাপি দিতে যাবো, এর মধ্যে আবার এই যে এখানে আবার ফুলছে, টিউমারটা হয়েছে, এটা আবার অপারেশন করা লাগবে, আবার রেডিওথেরাপি দেওয়া লাগবে।
তাতে এখন কত টাকার মতো খরচ হবে ডাক্তার বলছে?
এখন ডাক্তার পাঁচ ছয় লাখ টাকার মতো বলছে যে আর পাঁচ ছয় লাখ টাকা হইলে সুস্থ হওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মানুষের কাছে একটু দোয়া চাই বা অর্থ আর্থিক সহযোগিতা
তাই এই ভিডিওটা আপনাদের কাছে আমি দুই হাত জোর করে অনুরোধ করবো, ভিডিওটা সবাই শেয়ার করবেন। এই ভিডিও থেকে যা ইনকাম আসবে সব ছোট ভাইকে দিয়ে দেবো। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ভিডিওর মধ্যে বিকাশ নাম্বার দেওয়া থাকবে।
Zero one seven three seven six four eight seven six three,
আমার ওই জায়গায় দেওয়া রাখবো মজিদ।
এটা বিকাশ, নগদ, রকেট।